নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই প্রচার প্রচারণা বেড়ে চলছে। এরই ধারাবাহিকতায় বরিশাল এক গৌরনদী ও আগৈলঝাড়া আসনের ফুটবল মার্কার স্বতন্ত্র প্রার্থী ইঞ্জিনিয়ার আবদুস সোবহান ব্যাপক গণসংযোগ চালিয়ে যাচ্ছেন, প্রতিশ্রুতি চালাচ্ছেন তার নির্বাচনী এলাকায়। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ফুটবল মার্কায় ভোট চেয়ে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ভোট চাইছেন। আগামী বারো ফেব্রুয়ারি সুষ্ঠু অবাধ নির্বাচন হলে তিনি বিজয়ী হবেন বলে এই আশা ব্যক্ত করেন জনগণের মাঝে। ফুটবল মার্কায় বিজয় হবার সম্ভাবনা রয়েছে বলে তিনি দাবি করেন।
যে এই যে আমাদের যে কৃষক সমাজ, আমি দেখেছি শুনেছি, কৃষক সমাজ যখন বাজারে যায়, আপনার লাউ বিক্রি করতে যায়, কফি বিক্রি করতে যায়, তখন নাকি তাদের খাজনা দিতে হয়। এটা আমাকে আমার মনে খুব, এটা শুনে আমার মনে একটু আমি কষ্ট পেয়েছি। যাই হোক, আমি চিন্তা করেছি গ্রামে গঞ্জে যেসব বাজার আছে, হাট আছে, এগুলো সমস্ত খাজনা দিতে হবে না, মওকুফ করে দেব। আর সরকারি যে নিয়ম সেই নিয়ম মেনে সরকার যাতে রেভিনিউ থেকে বঞ্চিত না হয়, সেই রেভিনিউ আমি নিজের পক্ষ থেকে দিয়ে দেব। আমাদের আমাদের এখানে মনে হয় পাঁচজন প্রার্থী, সবাই তো জয় আশা করে দাঁড়িয়েছে, কেউ তো হেরে যাবে এই আশায় কি কেউ দাঁড়িয়েছে? আমার মনে হয় না। সুতরাং জয়ের ব্যাপারে দেখা যাক, আপনারা সাংবাদিকরা আছেন, জনগণ আছে, জনগণ যদি আমাকে পছন্দ করে ভোট দেয়, গৌরনদীর আগৈলঝাড়ার জনগণ যদি শান্তি শান্তি চায়, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত গৌরনদী চায়, তাহলে মাদক মুক্ত চায়, তাহলে আমি আশা করি আমাকে তারা পছন্দ করে ভোট দিবে। সেটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না, এখনো ভোটের সময় আছে এই। সুতরাং আমি আশা করি, যাই হোক, দেখা যাচ্ছে, সময় আসুক, সময় আসলে তো আরো বলা যাবে। আমার জনগণের কাছে প্রতিশ্রুতি হলো, আপনি এই যে এই খালটা দেখছেন, পাশে যে খালটা, এই খালটা এখান থেকে শুরু করে এই টর্কির এখান থেকে শুরু করে এটা কোদাল ধোয়া পর্যন্ত চলে গেছে। এটার আশেপাশে বেশ গৌরনদী আগৈলঝাড়ার কয়েকটা ইউনিয়ন এবং এটার বিশাল অঞ্চল, এইটার পানি দিয়ে ইরিধান হয়, কিন্তু এই খাল সংস্কারের অভাবে পানি নাই, লোকজনের ইরিধান করতে কষ্ট হয়, তাদের আর্থিক খরচ বেড়ে যায়। ঠিক এরকম না, গৌরনদীতে গৌরনদীর গয়নাঘাটা হতে সেই কোদাল ধোয়া পর্যন্ত সেই খালের একই অবস্থা। আর আমার আরেকটা প্রতিশ্রুতি আছে, যারা যুবক, শিক্ষিত যুবক আছে, তাদের অনেকের কর্মসংস্থান নাই, এই জন্য আমি গৌরনদী আগৈলঝাড়ার এভরি ইউনিয়নে আমি একটা দুটা করে আমি কম্পিউটার ট্রেনিং সেন্টার করে দেব। এবং ওই কম্পিউটার ট্রেনিং সেন্টারে আমাদের এখানে যারা যুবক ভাইয়েরা আছেন, তারা বিনা পয়সায় ট্রেনিং নিয়ে তারা ফ্রিল্যান্সিং করবে।